Original marshal, Indian marshal আমরা মাত্র পূজার জন্য তৈরি করলাম, যাতে বারোশো পঞ্চাশ টাকার মাল মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিতেছি, কিছুদিনের জন্য, সীমিত সীমিত দিনের জন্য অফার, ঠিক আছে।
এটা কিছুদিনের জন্য দিচ্ছেন না, অফার থাকবে
আমাদের ডিজিটাল প্রিন্টের নতুন নিত্য কালেকশন, সামনে পূজা, তাই এই অফারটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। হ্যাঁ, হোলসেলে যারা নেবেন, হ্যাঁ সব সবগুলোর মধ্যে চারটা করে কালার আছে, বিশ পিস করে।
ছশো টাকা করে দিচ্ছেন। এগুলো আনকমন ডিজিটাল প্রিন্টের three piece কালেকশন, এরকম বিশ পিস করে থাকবে, তারাই যোগাযোগ করবেন।
যারা পাইকারি নিতে চান একদম, হ্যাঁ জমজম সুইস লোন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম কি?
আমাদের দোকান নাম হলো মেসার্স আর কে ফেব্রিক্স।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন হলো নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী থানা পুরাতন বাস স্ট্যান্ড এসে রাইনোকে মার্কেট, গলি নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার গলিতে এসে আমাদের আমাদের ডিরেক্ট কল দিলেই চলবো, ঠিক আছে?
আচ্ছা, যদি পুরাতন বাস স্ট্যান্ডে এসেও কল দিলেই হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখা যায় অনেকে আসতে পারবেন আপনার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ অনেক ভাই আপনার পাঁচ হাজার টাকার মতন মাল দিতেছে। আর যদি কারা মনে যদি আইসা নিতে চায় তাহলে তাদের মনের মনের মতন নিতে পারবো, সমস্যা নেই।
নিতে পারবে। আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখাবেন, দামটা বলে দেবেন।
হ্যাঁ মনের মতন নিতে পারবো।
তাহলে সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
আচ্ছা ঠিক আছে। সর্বপ্রথম হলো ইসলামপুরের বিবেক, বিবেক বুটিক্স।
ইসলামপুরের বিবেক,
হ্যাঁ বিবেকের মধ্যে এই যে দেখেন, খুব বুটিক্সের মতো, এই যে দেখেন, হ্যাঁ পুরো ইসলামপুর কোয়ালিটি, অনেক সুন্দর হইব।
বিবেকের ভিতরে এগুলো হচ্ছে, আচ্ছা এগুলো ইসলামপুর কোয়ালিটি। আচ্ছা, এটা অনেক সুন্দর কিন্তু কালেকশনটা দেখেন, সুতি হবে ভাই সালোয়ারটা।
এই যে এই যে হ্যাঁ সেলোয়ারটা হইব পাক্কা আড়াই গজ, ঠিক আছে? হ্যাঁ সেলোয়ার সুতি পাক্কা আড়াই গজ, রং কস সব গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, সব গ্যারান্টি থাকবে না?
সব গ্যারান্টি, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা না, পাঁচ হাতের নামার জন্য হবে না?
ওড়না, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? নামাজি ওড়না। হ্যাঁ এটার মধ্যে আরো কালার আছে, আপনারা বিভিন্ন ডিজাইন, অনেক কোয়ালিটি।
ওকে, কালার আছে।
এই যে দেখেন, হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এটা কালার আছে, ডিজাইন আছে না ভাই?
এই যে
মানে ভিডিওতে কিছু সংখ্যক আজকে কালেকশন দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সালোয়ারটা পাক্কা আড়াই গজ, ঠিক আছে?
কত সুন্দর, একেবারে সুতি হবে না ভাই?
হ্যাঁ একবারে সুতি পিওর, রং কস পুরা গ্যারান্টি। এই যে ওড়নাটা নামাজি ওড়না, পাঁচ হাত পাক্কা পাঁচ হাত হইব।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে।
হ্যাঁ পাক্কা পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না। এই যে আরেক কালেকশন দেখাই, মানে বিভিন্ন কালেকশন এর মধ্যে।
ওকে, মানে বিভিন্ন কালার ডিজাইন হবে না ভাই?
হ্যাঁ যদি হ্যাঁ ডিরেক্ট যদি আইসা নিতে চায় তাহলে মনোরম ভালোভাবে পছন্দ করে নিতে পারবো, সমস্যা নেই।
এগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। এই যে সালোয়ারটা দেখেন পাক্কা আড়াই গজ, সবগুলো সালোয়ার কালার ম্যাচিং হইব, ঠিক আছে?
আচ্ছা, একেবারে সুতি, কালার ম্যাচিং হবে, রং কোষ গ্যারান্টি থাকবে তো ভাই?
হ্যাঁ কালার ম্যাচিং হইব, রং কস গ্যারান্টি, একদম গ্যারান্টি। এই যে দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাত।
এটা হচ্ছে উন্নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এইগুলা মনে করেন ধরেন বাইশা ভ্যারাইটিস অনেক কোয়ালিটি আছে, আপনারা নিতে পারবেন, যেমন মন চায় ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।
এগুলো হচ্ছে ইসলামপুর কালেকশন, নিতে পারবে।
হ্যাঁ এই যে আরেকটা কোয়ালিটি হলো জর্জেটের মধ্যে, এটা হলো গিয়া four piece, four piece all over কাজ, ফোর পিসের মধ্যে অল ওভার কাজ, অল ওভার কাজ।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? জর্জেটের ভিতরে four piece, ফোর পিসের ভিতরে অল ওভার কাজ,
এই যে দেখেন খুব সুন্দরের মধ্যে, এই যে সামনে, এই যে ধরেন এই যে হাতা, এই যে ব্যাক পার্টটা দেখেন অল ওভার কাজ।
মানে সামনে পিছনে হাতে সব জায়গায় কাজ হবে।
হ্যাঁ এই যে সালোয়ার এবং সেমি সেম পাঁচ গজ দেওয়া আছে।
ওকে, কি দামে থাকবে ভাই এটা?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে,
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা মাল মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন ওড়নাটা কিন্তু সুন্দর সিকোয়েন্সের মধ্যে কাজ করা, পাক্কা পাঁচ হাত।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। আচ্ছা, চমৎকার কালার,
এই যে এটার মধ্যে আরো কালার আছে দেখেন, হ্যাঁ অ্যাভেলেবেল ডিজাইন হইব,
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে ভাই? যদি একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস দিতে পারবেন?
সমস্যা নেই, অবশ্যই দিতে পারবো।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার দাম রাখছেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে সামনে এই যে ব্যাক পার্টটা দেখেন, অল ওভার কাজ।
অল ওভার কাজ থাকবে, অসাধারণ,
হ্যাঁ, সেমিস এবং সালোয়ার হলো পাঁচ গজ, কোনো যাতে কাপড় যাতে কম না পড়ে, ঠিক আছে?
কম না হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা দেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে,
হ্যাঁ, খুব সুন্দর সিকোয়েন্সের মধ্যে।
খুব সুন্দর সিকোয়েন্সের ভিতরে,
এই দেখেন আরো কালার আছে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন পেটি হইব।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
এই যে দেখেন,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু, অসাধারণ।
এই যে এই যে সামনে এই যে হাতায় অল ওভার কাজ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অল ওভার কাজ থাকবে,
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার এবং সেমিস পাঁচ গজ দেওয়া আছে, এক ইঞ্চি কম না।
পাঁচ গজ দেওয়া আছে,
হ্যাঁ, খুব সুন্দর। এই যে ওনারা নামাজি ওড়না হইব পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
হ্যাঁ
অসাধারণ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটার আরো বিভিন্ন ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে, কালেকশন আছে। আপনারা যদি চান ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, স্যাম্পল খালি যাই দিচ্ছি, অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন অনেক অনেক কালেকশন। এই যে
তারপর আমাদের অন্য কালেকশনে চলে যায়, অন্য জমজম ডিজিটাল সুইস লোন, এগুলো আনসেটিং হবে না ভাই?
একটা জমজম ডিজিটাল সুইস লোন, হ্যাঁ এক গ্রেড, হ্যাঁ ভ্যারাইটিস মাল হইব, অনেক মাল হইব,
আচ্ছা, ভ্যারাইটিস হবে, কিন্তু কাপড়ের মান খুব ভালো হবে না ভাই?
খুব ভালো হইব। সুতি সেলার হইব আড়াই গজ, অন্য হইব পাঁচ হাত নামাজি অন্য। এই যে দেখেন, এটা হলো ভ্যারাইটিস দেখে একটা অফার দিয়ে দিতেছি, সামনে পূজা, যাতে পূজা উপলক্ষে সবাই নিতে পারে। এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন, খুব ইউনিকের মধ্যে।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই?
এটা বাই অফার মাত্র সাতশো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন খুব বিশাল বড় হইব, অনেক বড়, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
নামার জন্য হবে।
হ্যাঁ, সালোয়ার হইব আড়াই গজ, সালোয়ারটা দিছে, হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই যে দেখেন ভাই পেডির পেডি নিউ কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ।
এখান থেকে যেটাই নিবে কত রাখছেন? পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে, যারা হোলসেলে নেয় তারা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এটা হলো জমজম ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ জমজম সুইস লোন।
জমজম। ওকে
এই যে এটা দেখেন, এটার মধ্যে সেটিন পেডি বা চার কালার। এই যে দেখেন বিশ পিস,
ভাই, এটা লং কত রূপ থাকবে জামাটার?
জামাটা লং হলো আটচল্লিশ, আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ ইঞ্চি, হ্যাঁ গ্যারান্টি, রং কস গ্যারান্টি, একদম পিওর সুতি।
আটচল্লিশ ইঞ্চি লং হবে। রং তো সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না? এটা কি সুতি থাকবে পিওর?
এই যে সালোয়ারটা দেন পাক্কা আড়াই গজ, হ্যাঁ
একেবারে সুতি থাকছে, পাক্কা আড়াই গজের,
এই যে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামার জন্য।
পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে।
এই যে এটার মধ্যে কিন্তু এই যে এটার পেটিটা হলো এই যে এটা, এই যে দেখেন পেটি চার কালার, যারা হোলসেলে নিতে চান তারা তাদের জন্য এই অফারটা।
এই অফারটা তাদের জন্য, শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না।
হ্যাঁ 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 এই যে দেখেন আরো ডিজাইন আছে সবগুলো, হ্যাঁ হ্যাঁ মিনিমাম পাঁচ হাজার।
সর্বনিম্ন মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আর যদি নিয়ে এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই যে ব্যাক পার্টটা দেখেন খুব সুন্দর হইব।
ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর হবে।
হ্যাঁ এই যে সালোয়ারটাও আড়াই আড়াই গজ,
আড়াই গজের স্যালোয়ারটা থাকছে,
ওড়নাটা হলো পাক্কা পাঁচ হাত,
পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ ডিজাইন, Super hit collection.
ঠিক আছে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, সেম প্রাইজের ভিতর হবে এগুলি না ভাই?
হ্যাঁ সেম প্রাইজের ভিতরে। হ্যাঁ মাত্র ছয়শো টাকা পাইকারি।
কত করে রাখছেন দামটা এটার? মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ দেখেন খুব সুন্দর, খুব ইউনিক ডিজাইন।
আনকমন একটা ডিজাইন, মাত্র ছয়শো টাকা। এরকম প্রতি সপ্তাহে ইউনিক ইউনিক ডিজাইন আসে আপনাদের কাছে ভাই,
হ্যাঁ ইউনিক ইউনিক ডিজাইন আইব, ঠিক আছে। রং কস পুরা গ্যারান্টি। সালোয়ার হইব আড়াই গজ, সালোয়ার আড়াই গজ, এক ইঞ্চি কম হইব না, সালোয়ার পাক্কা আড়াই গজ, না না না।
পুরো গ্যারান্টি হবে, রং এক ইঞ্চিও কম হবে না। ওকে,
এবং অন্য হইব নামাজি ওন্না পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত অন্য হইব।
পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে, বিশাল বড় একটা নামাজ একটা ওড়না থাকবে।
হ্যাঁ দেখছেন বিশাল বড় ওন্না। আরো ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে, অনেক অনেক কালেকশন আছে। যারা হোলসেলের মাধ্যমে নিতে চান তারা তারাই যোগাযোগ করুন।
তারাই যোগাযোগ করবেন, যারা হোলসেল নিতে চান তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
এই যে বিরক্ত। হ্যাঁ সালোয়ারটা আড়াই গজ
এগুলি মাত্র ছয়শো। আড়াই গজ কি পাকা থাকবে ভাই? সালোয়ার
পাক্কা, রং কস গ্যারান্টি, পাক্কা আড়াই গজ থাকবে।
রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে ভাই।
হ্যাঁ রং উঠলে ফেরত, কোনো কথা নাই। আর রং উঠবেও না, যে তাই আমরা এত এ দিতেছি, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে
এটাও মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কি জমজম?
খুব কিন্তু হ্যাঁ অরিজিনাল জমজম, এই যে লেখাও আছে, ঠিক আছে।
ওকে, জমজমের ভিতরে
এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে জমজম লেখা আছে, জমজম ডিজিটাল লোন কালেকশন।
জমজম পেয়ে যাচ্ছেন। আচ্ছা, জমজম ডিজিটাল লোন কালেকশন কিন্তু
সালোয়ারটা পাক্কা আড়াই গজ হইব।
পিওর সুতি থাকছে, সালোয়ার জামা ওড়না সব সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ
মাত্র ছয়শো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন three piece গুলো,
এই যে দেখেন অন্য পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। ওকে,
এই যে দেখেন, এই যে খুব সুন্দর, খুব ইউনিকের মধ্যে।
এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন।
এই যে ব্যাকপার্টটা দেখেন, এগুলা কিন্তু সব জমজম লেখা আছে, জমজম সুইস লোন, রং কস সব গ্যারান্টি।
ব্যাক পার্টটা দেখেন, জমজম সুইস লোন,
এবং সালোয়ার হইব আড়াই গজ, অন্য হইব পাঁচ হাত, একদম ফুল, হ্যাঁ ফুল গ্যারান্টি বিক্রি করতেছি আমরা।
অন্য হবে সম্পূর্ণ পাঁচ হাত, অন্য হবে সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা অন্য হবে।
এই যে পাক্কা পাঁচ হাত দেখছেন।
অসাধারণ কালেকশন। আচ্ছা
হ্যালো ভিউয়ার্স, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করেন, কারণ সেটিন মাল আছে, চার কালার সেটিন মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করুন।
এই যে আরেকটা নিতেছি, হ্যাঁ এটা হলো গিয়ে ইন্ডিয়ান আরি, এটা হলো ইন্ডিয়ান আরি, এটার মধ্যে চারটা করে কালার হইব।
ইন্ডিয়ান আরির ভিতরে চারটা করে, এই এখানে যে দেখতে পাচ্ছি সেগুলো সবই আরির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এটি হলো গিয়ে মাশাল, এটি পরে, হ্যাঁ হ্যাঁ এটি পরে দেখাম।
এটা হচ্ছে মার্শাল, এটি পরে দেখাবেন। আচ্ছা, এটা আগে দেখায় আপনাদেরকে।
এই যে ইন্ডিয়ান আরিটা দেখেন,
তো কালেকশন স্যাম্পল কিছু দেখাইতেছে ভিউয়ার্স, সব তো দেখানো পসিবল না, ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন।
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়ান আরি, এগুলো হলো সাতশো তিরিশ টাকা করে মাত্র, তিরিশ টাকা।
এগুলির দাম কত রাখছেন ভাইয়া? মাত্র সাতশো তিরিশ টাকা করে।
সালোয়ার পাক্কা আড়াই গজ হইব, এগুলো পাক্কা, হ্যাঁ একদম সুতি।
সুতি থাকছে না ভাই? একদম সুতি। আর এটা থাকবে ওড়নাটা,
ওড়নাটা দেখেন, এটা হলো সাড়ে পাঁচ হাত ওড়না, বিশাল বড়।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের উপর হবে, ফুল বডিতে আড়ি করা থাকবে। মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে আর কালার আছে, বিভিন্ন কালার আছে।
কাপড়ের গুণগত মান খুব ভালো হবে,
পিওর সুতি, একদম পিওর সুতি।
একবারে পিওর সুতি হবে।
হ্যাঁ আমরা কিন্তু একদম রং কস সব গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি ভাই, ঠিক আছে, রং কস গ্যারান্টি।
কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস।
এই যে সালোয়ার আড়াই গজ হইব, ওন্নাটা পাক্কা পাঁচ হাত, এই যে দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাত থাকছে।
এই যে আরি করা ওন্না পাক্কা পাঁচ হাত।
আচ্ছা
খুব সুন্দর সুন্দর কালার, কালারগুলো খুব সুন্দর সুন্দর।
দেখেন কত সুন্দর আর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে।
এই যে হ্যাঁ, মাত্র সাতশো তিরিশ টাকা, তিরিশ টাকা ইন্ডিয়ান আরি মাত্র সাতশো তিরিশ, সুতি আড়াই গজ, নামাজি ওন্না পাঁচ হাত।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র সাতশো তিরিশ টাকা। সালোয়ারটা থাকছে সুতি, আর ওড়নাটা থাকছে নামাজ ওড়না,
দেখেন খুব বিশাল বড় একটা ওন্না, ওন্না দেখেন।
সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে, অসাধারণ।
হ্যাঁ,
তো আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে ভিউয়ার্স, সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে, খালি কিছু কালেকশন দেখানো হচ্ছে। অসাধারণ, সুপার
খুব আরির মধ্যে, আরির মধ্যে কিন্তু এটি স্টোন, স্টোন জি মনে করেন উঠবেই না, উঠবেই না, গ্যারান্টি, একদম গ্যারান্টি, স্টোন গ্যারান্টি।
গ্যারান্টি।
এই যে
সালোয়ারটা থাকবে এটা আড়াই গজের, এটা হচ্ছে নামাজ ওড়না, পাঁচ হাতের সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
ওন্নাটা নামাজি ওন্না পাঁচ হাত। দেখেন এটার মধ্যে অনেক কালার এবং অনেক ডিজাইন হইব।
অনেক ডিজাইন হবে, কালার হবে।
হ্যাঁ, যারা পাইকারি হোলসেল নিতে চান তারা কল করুন, ভিডিও কলের মাধ্যমে নিতে চাইবেন নিতে পারবেন, সমস্যা নেই। এখন নিয়ে আসতে নিয়ে এসেছি মাশাল, অরিজিনাল মাশাল।
তারপর আমাদের কি দেখাবেন ভাই? মাশাল,
এই যে মাশালের মধ্যে পেডি আছে, হ্যাঁ এই যে এটি পেডি, ঠিক আছে, চার কালার পেডি আছে, ঠিক আছে, তত পিস দিতে পারবো, এক হাজার দুই হাজার।
এরকম মাশাল three piece, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না? আচ্ছা, আমাদের দুই চারটা কালেকশন দেখাই দেন। এর বর্তমানে খুব কিন্তু মানে খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই ভালো চাহিদা রয়েছে।
এটা কিন্তু এটা আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায় মাত্র, আটশো পঞ্চাশ।
দেখেন মনে হয় কি পিটানো কাজ, দেখছেন কত সুন্দর পিটানো কাজ,
খুব সুন্দর, খুব ইউনিক। এই যে সালোয়ারটা আড়াই গজ, পাক্কা আড়াই গজ, রং কস গ্যারান্টি।
সম্পূর্ণ গ্যারান্টি থাকে।
আপনাদের চেহারা রং যাবো কিন্তু এই মালের রং যাবো না, সালোয়ারের রং যাবো না, গ্যারান্টি, একদম গ্যারান্টি। এই যে ওন্নাটা দেখেন খুব সুন্দর, এই যে সাইডে কাজ আছে, এই যে সাইডে কিন্তু কাজ আছে, হ্যাঁ খুব সুন্দর ইউনিক কাজ।
আচ্ছা, মানে কাটওয়ার্ক করছে কিন্তু দেখেন কি সুন্দর কাজ, দুনো সাইড কাজ করা থাকবে। মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে,
এটার মধ্যে কালার আছে চারটা, এই যে দেখাই আরেকটা কালার, কালার থাকবে অনেক ডিজাইন হবে, তিনটা ডিজাইন আছে, সমস্যা নেই।
চারটা করে কালার থাকবে। ডিজাইন হবে না এর ভিতরে ভাই? তিনটা ডিজাইন আছে। ডিজাইন কি আসে প্রতি সপ্তাহে?
প্রতি সপ্তাহ নতুন অলওয়েজ ডিজাইন আসে। এতে সালোয়ার আড়াই গজ,
ওকে, সালোয়ারটা যদি ভাই এক হাজার দুই হাজার পাঁচ হাজার পিসটা দিতে পারবেন?
সমস্যা নাই, গোডাউনে অভাব নেই। এই যে দেখেন
ওকে, ওন্নাটা নামাজ ওন্না থাকবে, অসাধারণ, প্যানেলে কাজ করা থাকবে।
ওনার সাইডে প্যানেলে কাজ আছে। এই কালারটা খুব সুন্দর, নিতে পারেন আপনারা। দেখেন
দেখছেন আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
ইউনিক কাজ করা, একদম সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, অরিজিনাল মাশাল।
সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, অরিজিনাল মাশাআল্লাহ,
সালোয়ার দিতেছি, সালোয়ার পাক্কা আড়াই গজ, সুতি, একদম পিওর সুতি, কোনো মিক্স নাই, ঝামেলা নাই।
সুতি হবে একেবারে। ওকে,
এই যে দেখেন ওন্নাটা দেখেন, বিশাল বড় পাঁচ হাত ওন্না।
বিশাল বড় পাঁচ হাজার ওন্না হবে না?
এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটার মধ্যে
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন হলো, এই যে খুব চমৎকার।
আচ্ছা, খুব চমৎকার কালেকশন,
এই যে দেখেন সিকোয়েন্স প্লাস আরি, সিকোয়েন্স প্লাস আরি, সালোয়ার পাক্কা আড়াই গজ হইবে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সিকোয়েন্স প্লাস আরি, আড়াই গজ হবে পাক্কা,
হ্যাঁ, সালোয়ার পাক্কা আড়াই গজ হইব এবং অন্য হইব পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সাইডে দা কাজ আছে, খুব সুন্দর।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, সাইডে দিয়ে কাজ আছে, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস।
এই সেম
ওকে,
সালোয়ারটা আড়াই গজ, পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে,
হ্যাঁ, অন্য হবে,
বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে।
এই অন্যটা।
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ,
তো এটা রেটটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মাল মাত্র আটশো পঞ্চাশ। আমাদের নিজে নিজস্ব কালেকশন এবং এই যে দেখেন নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমরা দিব।
আটশো পঞ্চাশ।
মাল মাত্র রেডি হইব, রেডি হইলে আপনারা নিতে পারবেন। যারা ভিডিও কলের মাধ্যমে নিতে চান তারা যোগাযোগ করেন, এবং পাইকারি যারা নিতে চান খুচরা অযথা বিরক্ত বিরক্তি বোধ করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।
ওই যে ইয়েটা।